আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন এটা হলো যশোরের লতিরাজ বাড়ি এক, যা 33 শতক জমি থেকে আজকে লতি কাটা হচ্ছে। আর আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন, কমেন্ট করেছেন যে ভাই বিঘা প্রতি কতটা চারা লাগে এবং এই লতি কচুর চাষের খুঁটিনাটি বিষয় অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। তো সবাইকে একটা কথা বলবো যে এই যে লতিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো যশোরের লতিরাজ বাড়ি এক, দেখতে অনেক সুন্দর। এই লতিগুলা মূলত আমরা চাষ করে থাকি। আর এই লতিগুলা আমরা 33 শতকের যে বিঘা, এই বিঘা প্রতি আমরা 5000 চারা রোপণ করে থাকি।
চা খেন।
বিশেষ করে আমি 5000 চারা লাগাই। আর এই যে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলার গোড়া দিয়ে কত পরিমাণে লতি ধরেছে, এর একটাই কারণ যে আমরা এই লতি চাষের জন্য আমরা বিভিন্ন মেডিসিন ব্যবহার করে থাকি যাতে ফলনটা ভালো আসে। আর সেই ফলনগুলার কিছু বিষয় আমি আপনাদেরকে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন লতির সাইজগুলা, এই যে দেখুন, এই যে কত বড় বড় সাইজ। এই যে মাথায় করে এখন লতিগুলো কিন্তু বাসায় নিয়ে যাওয়া হচ্ছে এবং এগুলো নিয়ে যেয়ে পরিষ্কার করা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু বড়ি পাউডার রাখা আছে, যেগুলো আমরা ব্যবহার করেছি, স্প্রে করেছি। যদি নতুন গাছ হয় সেক্ষেত্রে সাথে সাথে এই যে বারন্ত প্লাস বা ফলন্ত, হ্যাঁ, তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বারন্ত, এটা হলো আপনার পাউডার, এটা হলো ভিটামিন ভক্সল। এরপরে আরও অন্য অন্য যে সামগ্রী আছে যেরকম চ্যালামিন, জিঙ্ক, তারপরে বোরন, তারপরে হলো আপনার দস্তা, এইগুলো হলো আমরা ব্যবহার করে থাকি আমাদের জমিতে, তবে পরিমাণ মতো ব্যবহার করে থাকি। আর এই যে দেখতে পাচ্ছেন যে আজকে 33 শতাংশ জমি থেকে 6 মণ লতি আজকে উঠানো হয়েছে, যা আজকে বাড়ি নিয়ে যেয়ে পরিষ্কার করা হবে। এই যে দেখতে পাচ্ছেন বাসায় যে লতিগুলা পানি দিয়ে আমরা আগে ভিজায় নিচ্ছি যাতে হলো টাটকা থাকে, এবং এই লতিগুলো আমরা এক একটা কেজি আকারে রেখে তারপরে আমরা আটি বানবো এবং বাজারে বিক্রয়ের জন্য নিয়ে যাব। তো এই বিষয়গুলো আজকে আপনাদেরকে তুলে ধরলাম। তো আরও যদি বিস্তারিত জানতে চান আমাদের সাথে থাকবেন, চারা লাগলে কল করবেন।